দেখতে পাচ্ছি রামপুরা এলাকায় কিন্তু ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। বিটিভির সামনে পুলিশ কিন্তু টিয়ার শেল, রাবার বুলেট এবং শিক্ষার্থীদের উপর শিক্ষার্থীদের বিতাড়িত করার জন্য কিন্তু পুলিশ সর্বোচ্চ শক্তি প্রয়োগ করছে। কিন্তু রামপুরা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি এবং ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি এবং ব্র্যাক ইউনিভার্সিটি। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু টান টান উত্তেজনা বিরাজ করছে। পুলিশ এবং শিক্ষার্থীদের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটেছে। আপনারা আপনারা সরে যান, আপনারা চলে যান, আপনারা চলে যান, চলে যান। তবুও কিন্তু রাজপথ ছাড়তে চাচ্ছে না সাধারণ শিক্ষার্থীরা। তারা বলছে তাদের দাবি তারা যে কোনো মূল্যে পালন করবে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু পুরো রামপুরা এলাকায় সংঘর্ষ রণক্ষেত্রে পরিণত হয়েছে। Police tear shell, rubber bullet এবং সাউন্ড গ্রেনেড কিন্তু মুহুর মুহুর সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেল নিক্ষেপ করছে। আমরা দেখছি শিক্ষার্থীরা কিন্তু তাদের যে আন্দোলন, সে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিচ্ছে। আমরা একটু নিরাপদ দূরত্ব থেকে, সেফ থেকে আপনাদের আমরা সেই সংবাদ প্রচার করার চেষ্টা করছি। আরেকটি বিষয় জানিয়ে রাখি, আমরা কিন্তু কেউ নেটওয়ার্কের আয়তার মধ্যে নেই, নেটওয়ার্ক আমরা সবাই নেটওয়ার্কের আওতার বাহিরে। এবং গত কয়েকদিন যাবৎ শিক্ষার্থীদের যে আন্দোলন, সেই আন্দোলনের ফলে কিন্তু পুরো ঢাকা শহর অচল হয়ে পড়েছে এবং শিক্ষার্থীদের বেশিরভাগই কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাদের মুখে একটি দাবি যে কোঠা বাতিল করতে হবে এবং যতক্ষণ পর্যন্ত এই তাদের এই যৌক্তিক দাবি মেনে নেওয়া নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা রাজপথ ছাড়বে না। আমরা দেখতে পাচ্ছি পুরো রামপুরা এলাকা কিন্তু এখন হাওয়া পাল্টা দেওয়া এবং রণক্ষেত্রে পরিণত হয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে কিন্তু দুই পাশ থেকে দাওয়া পাল্টা দেওয়া চলছে। এটি রামপুরা রামপুরা এলাকায় টিভি সেন্টার। দর্শক দেখতে পাচ্ছেন টান টান উত্তেজনা কিন্তু বিরাজ করছে। ইতিমধ্যে কিন্তু টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেড ছুটছে পুলিশ।